নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে বৃহত্তম কোন সংখ্যাকে 5834 থেকে বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য হবে। উত্তর হবে 4714 সংখ্যাটা যদি 5834 থেকে বিয়োগ করি তাহলে যে সংখ্যাটা বেরোবে বিয়োগফল সেইটা 20, 28, 32, 35 দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটা বের করতে হলে আমরা কী করবো? প্রথমে বের করতে হবে কী করতে হবে আমাদের? অঙ্কটা করার আগে বলে রাখি যে তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে মক টেস্ট ও প্র্যাকটিস দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো কী করেছি আমরা 20, 28, 32, 35-এ লসাগু বের করবো। লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মানে লসাগু বের করবো, লসাগু যেটা বেরোবে সেই সংখ্যাটা 20, 28, 32, 35 দ্বারা বিভাজ্য হবে, সেই সংখ্যাটা লসাগু বেরোবে। তাহলে প্রথমে 2 দিয়ে কাটবো 10, 28, 14, 32, 16, 35, 2 দিয়ে 5, 7, 8, 35, এর 5 দিয়ে কাটবো 5 একে 5, 7 বসে গেল, 8 বসে গেল, 5 7 35, 7 দিয়ে কাটবো 7 একে 7, 7 1 বসে গেল, 7 একে 7, 8 বসে গেল, 1। তাহলে কি 2 2 5 7 8 গুণ, এইটা গুণ করবো। তাহলে 2 দিয়ে 4, 4 5 20, 20 আর 20 আর সাথে 100, 1400, 140, 20-র সাথে গুণ 140, 140-এর সাথে যদি আমরা 8 গুণ করি 14 8 112, তার সঙ্গে 0, মানে 1120। মানে 1120 এই সংখ্যাটা 20, 28, 32, 35 দ্বারা ভাগ যাবে। কিন্তু কী বলেছে এই সংখ্যাটা কত সংখ্যা বিয়োগ? তাহলে আমরা কী করবো, আমরা সংখ্যাটা বের করতে কী 5834 থেকে 1120 বিয়োগ করবো। 1100 বিয়োগ করি, বিয়োগ করলে আবার 4714। মানে এই সংখ্যাটা যদি এর থেকে বিয়োগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই। দেখো তোমার নিচে দেখে নাও, 5 8 3 4 থেকে যদি আমরা 4 7 1 4 বিয়োগ করি তাহলে 0, 1 বার থেকে 2, 7 বার থেকে 8, 1 1, তাহলে 1120 এটাই বেরোলো, মানে এটা এইটাতে ভাগ যাবে। তাহলে উত্তর কত হবে? 4714, এটাই হচ্ছে উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।